নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে নিফটি ব্যাঙ্ক নিফটি নিয়েই আলোচনা করব এবং আগামীকালকের জন্য কীভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে সেগুলো নিয়েই কিন্তু চর্চা হবে। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে যদি কোনো কারণে দেখেন গ্যাপ আপ হয়েছে, সেক্ষেত্রে দেখবেন কি তলার দিকেই সুইং লোগুলো ব্রেক যতক্ষণ না করছে বা ফাইনাল এই লেভেলটায় যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ প্রত্যেকটা ডিপে কিন্তু একটা করে বাউন্স আসবে। আজকের দিনে দেখেছেন গ্যাপ আপের সময় খুলেছে, তলার দিকের জন্য চেস করতে এসেছিল, তারপরে কিন্তু বাউন্স ব্যাক হয়েছে। তো এই যে জোনটা ছিল এটা হচ্ছে মর্নিংয়ের যে জায়গাটা, সেটাই কিন্তু শেয়ার করে দেওয়া ছিল যে চব্বিশ হাজার সাতশো আশি কাছাকাছি পর্যন্ত গেলেও যেতে পারে। এরপর এখান থেকে রিভার্সাল টাইপের প্যাটার্ন দেখবেন, কারণ এই যে কন্টিনিউশন প্যাটার্নটা দেখতে পাচ্ছেন এখানে যেটা হয়েছে, তো এটার কিন্তু এক্সপেকটেশন ছিল না। যখন দেখতে পেলাম আলটিমেট কন্টিনিউশন প্যাটার্ন হচ্ছে, সেক্ষেত্রে ট্রেডেবল মুক্ত হয়েছে, সেই অনুযায়ী মুভমেন্ট দেখতে পেয়েছি, কিন্তু এক্সপেকটেশন ছিল না, কারণ রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন কিন্তু হচ্ছিল। মোটামুটি যদি দেখেন যে চব্বিশ হাজার ছশো কুড়ি থেকে চব্বিশ হাজার নশো, মোটামুটি যদি দেখেন দুশো আশি পয়েন্টের একটা মুভমেন্ট, এটাকে রেঞ্জ বাউন্ড বাজার কিন্তু বলা চলে না। তাহলে এখান থেকে যে মুভমেন্টটা হয়েছে সেটা কিন্তু আপনার ট্রেন্ডিং টাইপের যে মুভমেন্টটা দেখতে পেয়েছেন এই তলা থেকে ওপর পর্যন্ত, এইখানটাতে কন্টিনিউশন প্যাটার্নের জন্য কিন্তু দেখতে পেয়েছি। তার মধ্যে আরও কিছু কিছু জিনিস ঘটনা আছে, সেগুলো কিন্তু বুঝতে হবে। এটা কিন্তু আগামী কালকের জন্য আরবিআই এর মনিটারি পলিসি আছে, মানে পয়েন্ট টু ফাইভ বেসিস কিন্তু কাট হতে পারে, এবং অ্যাগ্রেসিভভাবে যেরকম কাট হচ্ছে সেক্ষেত্রে মার্কেটের সেন্টিমেন্ট তো পজিটিভ, কিন্তু এটা দু হাজার আট এইরকম সিচুয়েশনের সময় কিন্তু হয়েছিল। এটা কিন্তু খেয়াল রাখবেন যে অ্যাগ্রেসিভ যেরকমভাবে পয়েন্ট বেসিস কাট হচ্ছে সেটা মার্কেটের জন্য পজিটিভ মুভমেন্ট দেবে ইনিশিয়ালি, কিন্তু লং টার্মের জন্য নেগেটিভ ইম্প্যাক্ট ফেললেও ফেলতে পারে। এবং এটাই দেখার, আর বিশেষ কিছু বলছি না। আরবিআই এর মনিটারি পলিসি আগামীকাল, তো এর এফেক্ট বাজারের মধ্যে মর্নিং থেকে দেখতে পারেন কীরকম কীরকম। যদি মুভমেন্ট দেখেন যে মর্নিং থেকে এইরকম টাইপের নয়েজি মুভ এবং ছোট ছোট মুভমেন্ট হচ্ছে, তাহলে একটা রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন তৈরি হয়ে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ট্রেড করতে যাবেন না। এইরকম যখনই আপনার মুভমেন্ট দেখবেন। যদি কোনো কারণে দেখেন যে বাজারের মধ্যে একটু স্টেবল মুভমেন্ট আছে, যেমন দেখতে পাচ্ছেন ওপর থেকে তলার দিকে পড়েছে, তলা থেকে ওপরের দিকের জন্য উঠেছে, এইরকম টাইপের যদি মুভমেন্ট দেখতে পান তাহলে কিন্তু ট্রেড করা যেতে পারে। লাইভ মার্কেটের সঙ্গেও আপনাদের কিন্তু শেয়ার করেছিলাম, যখন ঠিক এই জায়গাটায় চলছিল ঠিক এইরকম বারোটা পনেরো সতেরো এইরকম সময় লাইভে এসেছিলাম, দেখে নেবেন ভিডিওটা, অ্যাড কার্ডের মধ্যে দিয়ে দেবো। সেই সময় আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আলটিমেট এইখান থেকে কিন্তু বাজার তলার দিকের জন্য মুভমেন্ট করবে, এবং এই জায়গাটার কাছাকাছি যখন চলে এসেছিল তখন কিন্তু বলেছিলাম যে একটা বাউন্সের পর কিন্তু আবারও তলার দিকের জন্য করতে পারে, সেক্ষেত্রে এই জোনটা টার্গেট হতে দেখতে পারেন। এটাই কিন্তু আজকের দিনে দেখেছেন, যারা যারা লাইভ মার্কেটের ভিডিওটা দেখেছেন আলটিমেট উপকৃত হয়েছেন। এবং এই জায়গাগুলো কিন্তু রেগুলার শেয়ার করার চেষ্টা করি এই জন্যেই যে টেকনিক্যাল পাওয়ার কতটা বেশি মানে হয় এইগুলো যাতে আপনারা বুঝতে পারেন এবং টেকনিক্যালি পাওয়ারটাকে বুঝে কমসে কম ট্রেড কিন্তু করতে হয়। এই জায়গাগুলো যদি বুঝতে পারেন এবং ট্রেড করার নিয়ম কি, কোন জিনিসটা দেখতে হয়, কত দূর পর্যন্ত দেখতে হয়, কিভাবে দেখতে হয়, এই জায়গাগুলো যদি বুঝে যান আলটিমেট কিন্তু ট্রেডের মধ্যে আপনারা প্রফিটেবল অবস্থা থাকবে। আর যদি না করতে পারেন তাহলে কিন্তু নেগেটিভ অবস্থায় যাবেন। এটা কিন্তু ম্যাক্সিমাম লোকের সঙ্গে হয়, যেহেতু না বুঝেই কিন্তু তারা কাজ করে। তো এখান থেকে কেন তলার দিকের জন্য বা শর্টের জন্য জায়গাটা আপনাদের সাথে শেয়ার করছিলাম, আশা করি জায়গাটা দেখতে পাচ্ছেন, কিন্তু যে জায়গাটা বুঝতে পারছেন না কেন করছিলাম সেটার জন্য কিন্তু টেকনিক্যাল শিখতে হবে। আগামী তেরোই জুন থেকে আবারও টেকনিক্যাল কোর্স শুরু হচ্ছে এবং লাইভ মার্কেট এবং অফ মার্কেট মিলিয়ে কোর্সটা হয়। লাইভ মার্কেটের মধ্যে যেগুলো অফ মার্কেটের মধ্যে শেখানো হয় সেগুলো লাইভ মার্কেটের মধ্যে প্রুফ দিয়ে দিয়েই কিন্তু আপনাদের সাথে আলোচনা করা হয় এভরিডে। তো এইরকমভাবে যদি কোর্স করতে চান, অ্যাকচুয়াল ডেটা মানে অ্যাকচুয়াল ডেটা যেটা অ্যানালিসিস করতে হয় সেটা যদি করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে জয়েনিং লিঙ্ক দিয়ে দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলে, এবং আপনাদের স্ক্রিনেও ফোন নাম্বার শো করছে, যেভাবে ইচ্ছা আপনারা জয়েন করতে পারেন। এবার আসি আজকের যে মুভমেন্টটা হয়েছে এখান থেকে কালকের জন্য কি হতে পারে। কালকের জন্য বলবো এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন, ঠিক এই জায়গাটা, এখানে একটা সুইং লো দেখতে পাচ্ছেন আর এইখানে একটা সুইং লো দেখতে পাচ্ছেন, এই জোনটা কিন্তু খেয়াল রাখবেন। যদি কোনো কারণে দেখেন যে চব্বিশ হাজার ছশো নব্বই আশি এই যে জোনটা ব্রেক করে তলার দিকের জন্য সাস্টেন করছে, তাহলে কিন্তু এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট পাবেন। কতটা পর্যন্ত পেতে পারেন? চব্বিশ হাজার পাঁচশো আশি এইসব জোনের কাছাকাছি পর্যন্ত টার্গেট কিন্তু পেতে পারেন মর্নিংয়ে। যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করেছে, বাউন্স ব্যাক নেওয়ার চেষ্টা করেছে, আর সেরকমভাবে পারেনি, সাস্টেন করতে পারেনি, তলার দিকে আর জন্য আবার মুখ ঘুরিয়েছে, সেক্ষেত্রে শর্ট পজিশন দাঁড়াতে পারে। এটা হচ্ছে ফার্স্ট রেট। যদি দেখেন এখান থেকেই উপরের দিকের জন্য মুভমেন্ট করতে শুরু করে, যদি দেখেন গ্যাপ আপ খুলেছে বা ফ্ল্যাট খোলার পর দেখলেন যে উপরের দিকের জন্যই মুভমেন্ট হচ্ছে, সেক্ষেত্রে বলার কিছু নেই, এখান থেকে চব্বিশ হাজার আটশো কুড়ি আটশো আশি এই জোনটার কাছাকাছি পর্যন্ত আবার টার্গেট হতে পারে। সেখানে স্ক্যাল্পিং মুভ দাঁড়ালেও দাঁড়াতে পারে। যদি গ্যাপ আপে খোলে, খোলার পর তলার দিকের জন্য ডিপ নেয় একটা, নেওয়ার পর যদি দেখেন যে ইনিশিয়াল যে সুইং লোগুলো আছে এটা যদি ব্রেক না করে তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য মুভ করবে। সেক্ষেত্রে কি হবে, চব্বিশ হাজার আটশো আশি থেকে নশো এই জায়গাটা পর্যন্ত টার্গেট হিসাবে আপনারা কিন্তু আবার দেখবেন। এরপর কি দেখতে হবে, এটা যদি দেখেন যে ফার্স্ট হাফে বা দশটা সাড়ে দশটা এগারোটার মধ্যে ঘটনাটা ঘটে গেল, তাহলে কিন্তু সেকেন্ড ট্রেডটা বেরোবে এখান থেকে রিভার্সাল প্যাটার্ন হলে তলার দিকের জন্য, এখান থেকে যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় তাহলে কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট ঠিক এই জোনটা থেকে। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর এই লেভেলটাকে ব্রেক করেছে বা ফ্ল্যাট খুলেই তলার দিকে এসছে, এই সুইংটাকে ব্রেক করেছে এবং মোমেন্টাম পেয়েছে এতদূর পর্যন্ত, এখানে এসে কি দেখবেন, যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় তাহলে কিন্তু এই লেভেলটা ব্রেক করলে সেখানে প্রজেকশন লেভেল কাউন্ট করে তলার দিকে কতটা পর্যন্ত কন্টিনিউশন প্যাটার্ন অনুযায়ী মুভ হতে পারে সেটা কাউন্ট করা এবং সেই অনুযায়ী ট্রেডটাকে হোল্ড করা। আর যদি এখানে রিভার্সাল টাইপের প্যাটার্ন হয় তাহলে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য আবার মুভমেন্ট করতে শুরু করবে। সেক্ষেত্রেও কিন্তু আমরা এখানে প্রজেকশন লেভেল কাউন্ট করার পর কতটা পর্যন্ত মুভমেন্ট হতে পারে সেটা কিন্তু দেখার চেষ্টা করব এবং এখান থেকে কিন্তু ট্রেড ধরার চেষ্টা করব। যদি এইরকম রিভার্সাল প্যাটার্ন হলো কিন্তু ডাইরেকশন ওয়াইজ উপরের দিকের জন্য মুভমেন্ট করছে, কিন্তু যদি দেখি যে এইরকম টাইপের মুভমেন্ট এসে গেছে তাহলে কিন্তু ট্রেড করতে যাবেন না, কারণ অপশান বায়ারদের জন্য লাগে মোমেন্টাম। এইসব ফেজটার মধ্যে কিন্তু মোমেন্টাম সেরকম বেশি থাকে না। এখানে কি হয় যে যে মুভমেন্টগুলো থাকে সেইগুলো কিন্তু আপনার মেল্ট হতে শুরু করে, প্রিমিয়াম মেল্ট হতে এইসব জায়গায় শুরু করে। সুতরাং এই জায়গাগুলো তখন কিন্তু অ্যাভয়েড করবেন। আর যদি এইরকম টাইপের মুভমেন্ট দেখতে পান তাহলে কিন্তু করতে পারেন। ব্যাঙ্ক নিফটিতেও সেম সিচুয়েশান হয়ে আছে, দেখতে পাচ্ছেন এই জায়গাটা ঠিক এই সুইং লো আর এই সুইং লো, যদি মর্নিংয়ে দেখি যে গ্যাপ ডাউন খুলেছে তাহলে এইখান থেকে এই সুইং লোটা খেয়াল রাখবেন, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার ছশো কুড়ি পঁচিশ থেকে পঞ্চান্ন হাজার ছশো। যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলে পড়েছে খুলেছে কিন্তু এই জোনটা ভাঙতে পারেনি, তাহলে কিন্তু উপরের দিকের জন্য আবার মুভমেন্ট করবে, ঠিক আছে। আর যদি দেখেন যে ফ্ল্যাট খুলেই বলুন বা গ্যাপ ডাউনে খুলেছে, ওপরের দিকে চেস করার চেষ্টা করেছে, সাকসেসফুল হয়নি, তাহলে এই জোনটাকে যখন ব্রেক করবে তখন সেক্ষেত্রে একটা মোমেন্টাম ট্রেড পেতে পারেন। কতদূর পর্যন্ত সুইং লোয়ের হিসাব যদি করেন তাহলে হচ্ছে এই এতদূর পর্যন্ত পঞ্চান্ন হাজার চারশো, ঠিক এই জায়গাটা। এর তলাতেও যেতে পারে, সেটা প্রজেকশন লেভেল দেখতে হবে যখন এই লেভেলটা যখন ব্রেক করবে।
সেই ক্ষেত্রে অ্যাকচুয়াল মাপ কিন্তু আসবে এবং ওই অনুযায়ী কিন্তু আপনাদের ট্রেডিং সেটআপটাকে অ্যাক্টিভেট করতে হবে। এরপর কি দেখবেন, এরপর দেখবেন যে এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। মানে এটা পঞ্চান্ন হাজার চারশো হতে পারে, তিনশো পঞ্চাশও হতে পারে, তিনশো কুড়িও হতে পারে, আবার চারশো আশিও হতে পারে। মানে এটা প্রজেকশন লেভেল অনুযায়ী মুভমেন্টটা পাবেন। আমি সুইং লো হিসাবে নর্মালি টেনে রেখে দিয়েছি। এবার এই জোনটার কাছাকাছি যেখানে গিয়ে দাঁড়াবে সেখানে গিয়ে দেখতে হবে কি প্যাটার্ন। প্যাটার্নের মধ্যে যদি দেখেন যে রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়েছে তাহলে উপরের দিকের জন্য মুভমেন্ট হবে, সেক্ষেত্রে আপনাকে রিভার্সাল প্যাটার্নের প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে এবং উপরের দিকে কতটা পর্যন্ত মুভমেন্ট হতে পারে সেইটা দেখে তো ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট করতে হবে। যদি নয়েজ আসে তাহলে ট্রেডিং করা কিন্তু চলবে না, পিন পয়েন্টে স্ক্যাল্পিং করা যেতে পারে। আর যদি এখানে কন্টিনিউশন প্যাটার্ন নিচের দিকের জন্য তৈরি হয় তাহলে আলটিমেট কিন্তু এই লেভেলটাকে ব্রেক করার পর যখন দেখবেন যে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী প্রজেকশন লেভেল পাওয়া যাবে তখনই কিন্তু অ্যাকচুয়াল টার্গেটটা আসবে। এই মুহূর্তে যদি দেখেন তাহলে কোথায় কোথায় আসতে পারে, এই সুইং লোগুলোর হিসাব যদি দেখেন তাহলে এখানে একটা সুইং লো আছে, এখানে একটা সুইং লো আছে, এগুলোকে ধরতেই পারেন, এর কাছাকাছি বা এর আশেপাশে দাঁড়াতেই পারে। কিন্তু অ্যাকচুয়াল যদি জানতে হয় তাহলে কিন্তু এইখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হতে হবে, তারপর হচ্ছে এই লেভেলটাকে ব্রেক করতে হবে, তবেই কিন্তু প্রজেকশন লেভেল আসবে এবং সেই অনুযায়ী কত দূর পর্যন্ত তলার দিকে মুভমেন্ট হতে পারে সেটা কিন্তু তখনই জানতে পারবেন ইন্টারডে ফ্রেশ price action দেখার পর, তার আগে কিন্তু বুঝতে পারবেন না। সুতরাং ফার্স্ট ট্রেডটা আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি, সেকেন্ড ট্রেডটা লাইভে এসে আপনাদের সাথে চেষ্টা করবো যে আলটিমেট কোন দিকে বাজার চলতে পারে। যেমন আজকের দিনে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এই যে উপরের দিকে দেখছেন নিফটি এবং ব্যাঙ্ক নিফটি দুটোতেই, তো এই জায়গাটাতে মোটামুটি যে মুভমেন্ট হচ্ছে মর্নিংয়ের দিকে, তো আপনাদের গতকালকের ভিডিওতে আপনাদের সাথে এই জায়গাটা শেয়ার করাই ছিল। এরপরে ভেবেছিলাম যে রিভার্সাল প্যাটার্ন হবে, কিন্তু কন্টিনিউশন প্যাটার্ন হয়েছে। প্যাটার্ন দেখার পরই কিন্তু ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট হয়েছে। কিন্তু এই যে জোনটার কাছাকাছি থেকেই আপনার সাথে কিন্তু শেয়ার করছিলাম যে এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট হবে, এখানে একটা বাউন্স ব্যাকের পর কিন্তু তলার দিকের জন্য আবার পড়বে, সেটা কিন্তু দেখতেই পেয়েছেন। তো এইরকমই কিন্তু গাইড করে দেওয়ার চেষ্টা করব, যেটাতে আপনারা রেগুলার বেসিস একটা শিক্ষার উদ্দেশ্যে যাতে বুঝতে পারেন ট্রেডগুলোকে, যাতে পেপার ট্রেড হিসাবে কনভার্ট করে পেপার ট্রেডে আপনারা দেখতে পারেন যে অ্যাকচুয়াল বাজার কীভাবে চলে, এবং এইখান থেকে কিছু শেখার পরই অ্যাকচুয়াল কিন্তু ট্রেডিং করুন ইন্টারডেতে, আদারওয়াইজ না জেনে শুনে এখানে কিন্তু ছাপাতে যাবেন না। আশা করি অনেক কিছু বলার চেষ্টা করলাম, শরীরটা এমনি খুব খারাপ আছে, তা সত্ত্বেও প্রেশার দিয়ে অনেক কথা বলার চেষ্টা করলাম। আর ভিডিওটা বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।